বাবা মানে হাজার বিকেল আমার বেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে যাচ্ছে ভালো কাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক দিন। বাবা মানে যাচ্ছে ভালো কাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক দিন। বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেক পূর্ণতা। ছেলেবেলা হাত ছানি দেয় আজও সকাল সাজে, আমি বড় হইনি বাবা সারা জীবন ধরে। জীবনে টানা পড়িন কিছুই না জানি, বাবার গানে সরলিতে তোমার মাঝে খুঁজি। বাবার কাছে হই না কেন আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমার সোনামণি। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। হা হা। বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেক পূর্ণতা। ছেলেবেলা হাত ছানি দেয় আজও সকাল সাজে, আমি বড় হইনি বাবা সারা জীবন ধরে। জীবনে টানা পড়িন কিছুই না জানি, বাবার গানে সরলিতে তোমার মাঝে খুঁজি। বাবার কাছে হই না কেন আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমার সোনামণি। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। না।